গ্লাস যদি আমরা না দিই, এখানে দুইটা যদি উইন্ডো দেই, তারপরে কিন্তু প্রপারলি আলোটা বাসার ভিতরে ঢুকবে। সামনে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এই সুইমিং পুলটা ঢালাই হবে। এই যে এখানে হচ্ছে এই যে সুইমিং পুল থেকে গোসল করে এসে মানুষ এখানে ড্রেসিং ড্রেস চেঞ্জ করবে। ড্রেসিং রুম এটা। এই ড্রেসিং রুমে এখানে তিনটা ড্রেসিং রুম আছে, একটা ওয়াশরুম আছে। তো এখানে ফ্লোর টাইলস ব্যবহার করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যেটা দেয়ালের টাইলস। সো বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগবে, আপনারা যখন দেখতে পাবেন সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি দেখাবো। দরজাগুলো দেখতে পাচ্ছেন, সে হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে মেন এন্ট্রান্স, ওই যে এটা এখান দিয়ে যাবে। সো এই যে যাই আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই দেখি। ওকে, তো এখন হচ্ছে ওই যে কিচেন রুমটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে কিচেন, এটা একটা ওপেন কিচেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওপেন কিচেনটা কাজ চলতেছে, এটা টাইলস লাগানো হয়ে গেছে। ওইখানে সিঙ্ক বসবে, এখানে চুলা বসবে, আহ একটা কিচেন হুড হবে এখানে, এর জন্য ইয়ে রাখা হয়েছে একটা জানালা। আর এখানে ওপেন কিচেন, এখানে রেখে খাবে। এটা একটা স্টোর রুম, আর এটাতে একটা এক্সিট রাখা হয়েছে বাইরে যাওয়ার জন্য। এটা মেন এন্ট্রান্স, বাইরের সব থেকে বের হওয়ার। এটা একটা রুম, এটা আরেকটা রুম, এটা আরেকটা রুম। আর এই যে এটা হচ্ছে সবুজ ভাই, সে এখানে রান্না করতেছে। কেমন আছেন ভাই? আচ্ছা, আমরা উপরে যাই দেখি কি অবস্থা। আহ, এই যে উপরে চলে আসছি। আসসালামু আলাইকুম। একটা বাড়ির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বাড়িটার আলো বাতাস। তো এখন এই আলো বাতাসটা বাসার ভিতরে কিভাবে প্রবেশ করবে সেটা হচ্ছে ডিসাইড করবে একজন আর্কিটেক্ট, যারা ডিজাইন করে আর কি, একজন ইঞ্জিনিয়ার। কারণ আপনার লেআউট গুলো ওইভাবেই করতে হবে যাতে আলো বাতাস সম্পূর্ণভাবেই আপনার বাড়িতে প্রবেশ করে এবং আপনি যাতে রোদের আলো পান, সবকিছু মিলেই বাতাস পাস হওয়ার জায়গা যাতে থাকে। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ভয়েড রাখা হয়েছে। এই জায়গাটা সম্পূর্ণটা গ্লাস হয়, হ্যাঁ, তো গ্লাস হলে এখান দিয়ে আলো ঢুকে। আর আমার পিছন সাইডটা দেখেন, এই জায়গাটা এটা আরো সুন্দর। সিঁড়ির ব্যাক সাইড এখানে গ্লাস হবে, সো আলোটা প্রপারলি এখানে ঢুকবে। আর গ্লাস যদি আমরা না দিই, এখানে দুইটা যদি উইন্ডো দেই, তারপরে কিন্তু প্রপারলি আলোটা বাসার ভিতরে ঢুকবে। হ্যাঁ, সো ওইটা যেহেতু দক্ষিণ পাশ, দক্ষিণ বা যাই হোক ওই পাশ দিয়ে হচ্ছে সূর্যটা উঠে। সো যাই হোক, এটা হচ্ছে বিষয়।
আর একটা লেআউট ওইভাবেই করতে হয় যাতে আপনার বাড়িটা সুন্দর থাকে, যাতে লেআউটটা কেউ যাতে বাড়িতে এসে সম্পূর্ণ আলো বাতাসটা পায়। এখানে যদি সবাই বসে এই ওপেন প্লেসটাতে আপনারা দেখেন, যেদিকে তাকাবে তারা সেই ওই দিকেই হচ্ছে বাতাস পাবে, তো আলো পাবে। সো এটা হচ্ছে একটা বিষয়। এটা একটা রুম, এটা একটা হচ্ছে চাইল্ড রুম, এটা একটা পেয়ার রুম, এটা হচ্ছে একটা রুম, একটা টয়লেট আছে সাথে। টয়লেট আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা একটা অ্যাটাচ টয়লেট, এটা বারান্দা। মানে প্রপার আলোটা আমরা একটা রুমের ভিতরে নিয়ে আসার চেষ্টা করছি, প্রপার আলো বাতাস যাতে থাকে। এটা আরেকটা রুম, এখান দিয়েও আলো আসবে, এখান দিয়ে আলো, সম্পূর্ণটা ফাঁকা, গ্লাস থাকবে। এটা একটা টয়লেট, এটা একটা ওপেন স্পেস, এটা ডোর, করিডোরের মতো, এখানে এসে বসে নাস্তা টাস্তা করতে পারবে। আর ওটা তো চিলড্রেন রুম। এখানে বলছিলাম উপরে যাতে মানে মানে সেফটির জন্য আমরা উপরে উইন্ডোটা বসাই দিছি। আর এখানে একটা সম্পূর্ণ আলোটা চলে আসবে বাসার ভিতরে। আর এটা তো একটা টয়লেট, বিশাল বড় টয়লেট, এখানে লাক্সারিয়াস টয়লেট। আর এইখানে আরো একটা হচ্ছে রুম, এই যে দেখতে পাচ্ছেন আলো।
দুই মাস কম দেবো, বুঝছেন? না সেটা করবে নাকি?
মামুন ভাই একটা ইট গাঁথে আর একটা দশ মিনিট কথা কয়।
এখন
আর এই জায়গায় ফলস স্ল্যাব হচ্ছে, দেখতে পাচ্ছেন। সে হচ্ছে বিষয়। আর এখান থেকে সম্পূর্ণ আলো ঢুকবে। যদি আমি এখানে একটা উইন্ডো দিই তারপর আলো ঢুকতেছে, এখানে একটা উইন্ডো দিলে তারপর আলো ঢুকতেছে। তো আমরা পুরোটাই গ্লাস করে দিব, আর ওইখান থেকেও আলো ঢুকবে। তো প্রপার একটা বিষয় হচ্ছে বাড়ি তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার কনসেপ্টে রাখতে হবে যে আমার বাসায় যাতে সম্পূর্ণভাবে আলো প্রবেশ করতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণভাবে আপনারা মাথায় রাখবেন, এবং বাতাস যাতে পাস করতে পারে। যখন এগুলো করতে পারবে বাসার ভিতরে টেম্পারেচার গুলো ঠিক থাকবে। তো আপনারা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করাবেন এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের দ্বারা হচ্ছে আপনারা বাড়ির ফ্লোর প্ল্যান গুলো তৈরি করবেন। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে আমাদের দেওয়া নাম্বারে মেসেজ করবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে কনস্ট্রাকশন সাপোর্ট দেওয়ার জন্য এবং ডিজাইনের সাপোর্ট দেওয়ার জন্য। যে কোনো সাপোর্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।